মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্য করলেন খড়দহ তৃণমূল সভাপতি। প্রতিবাদে নামে হাজারো নাগরিকরা। একটি বাজে মন্তব্য হাজার হাজার মানুষের ওপর প্রভাব ফেলে, যার ফলে মিছিলে নামে তারা। কোনো রকমের ঝান্ডা ছাড়াই গঠিত হয় এই মিছিল। কেন এই ধিক্কার মিছিল? সূত্র মারফত জানা যায়, 10ই মার্চ জনগর্জন সভার সমর্থনে 8ই মার্চ রহড়াবাজার মোড়ে একটি সভার মধ্য দিয়ে সাধারণ তৃণমূল কর্মীদের ব্রিগেডের জনসভা কেন গুরুত্বপূর্ণ তা বোঝানো হচ্ছিল। অভিযোগ, তৃণমূলের শহর সভাপতি সুকণ্ঠ বণিকের সাথে খড়দার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়ের মতপার্থক্য হয়। সেই মুহূর্তে প্রকাশ্যে সমস্ত তৃণমূল কর্মীদের সামনে মাইক্রোফোন ছুঁড়ে ফেলে দেয় সুকণ্ঠ বণিক। তারপরে অকথ্য ভাষায় গালিগালাজ করেন শোভনদেব চট্টোপাধ্যায়কে। এই ঘটনায় চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয় খড়দহে এবং আজ এই ধিক্কার মিছিলের কারণ হয়ে দাঁড়ায় এই ঘটনাটি। দমদম প্রার্থী সৌগত রায়কে ঘটনাটি জানান শোভনদেব চট্টোপাধ্যায়। ক্ষমা চাইতে হবে সুকণ্ঠ বণিককে, বললেন সৌগত রায়। যদিও এখনও ক্ষমা চাননি Sukanta Banik. Bureau report, IHRO Barta.
এখানে যেটা হচ্ছে খড়দায় ধিক্কার মিছিল একটা করা হয়েছে। ধিক্কার মিছিল জানানো হয়েছে খড়দার টাউন প্রেসিডেন্টের এগেনস্টে মিছিলটা করা হয়েছে। উনি আমাদের খড়দার এমএলএ অর্থাৎ বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্য করেছে, যে কারণে আজকে খড়দা সমস্ত সাধারণ মানুষ, খড়দার চেয়ারম্যান এবং কাউন্সিলর এবং আরও অনেক সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন পেছনে অনেক সাধারণ মানুষরা আজকে ধিক্কার মিছিলে অংশগ্রহণ করেছে। আমি তাদের মধ্যে একজন। তো এটা ধিক্কার মিছিল ছিল যে খড়দার টাউন প্রেসিডেন্ট খড়দার এমএলএ শোভনদেব চট্টোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্য করেছে, তার এগেনস্টে ধিক্কার মিছিল।